হ্যালো বন্ধুরা, দেখো আজকের ব্লগটা শুরু করছি একটু অন্যরকম। আর তোমাদের সাথে দেখতেই পাচ্ছ লাগেজের ভিডিও দিয়েই ফার্স্টে শুরু করছি। তো কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি এখন রেডি হয়ে বোলপুর স্টেশন যাচ্ছি বাবার বাড়ি। এটা কিন্তু কয়েক দিনের জন্য না, কয়েক মাসের জন্য। তো আমি যেহেতু maternity leave যাচ্ছি, তো দেখো।
ওটাই তো বলছি, মেলার জন্য ভিড়টা দেখো একবার বোলপুর স্টেশনে। আজকে তো মেলা পুরো জমজমাট, এত ভিড়, বাপ রে বাপ, প্রচুর ভিড়।
তো আমাদের ট্রেনে আগেই যাবার কথা ছিল, মানে 2:30-এর ট্রেন, বাট এখন যেহেতু বোলপুরে মেলা হচ্ছে, তোমরা অনেকেই জানো, তো ভিড়ের জন্য বা অন্যান্য কারণের জন্য আজকে ট্রেন কিন্তু প্রচুর লেট ছিল। তো আমরা যাই হোক, আজকে কিন্তু আমার ছিল ডক্টরের কাছে চেক আপ, মানে ডক্টর না, ইউএসজি ছিল, লাস্ট ইউএসজি আজকেই ডেট ছিল। তো ওটা করিয়ে দেখো, প্রচণ্ড ভিড় আর সব কিছুর মাঝখানে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাই চলে এসেছিলাম একেবারে ডিনারের ভিডিও নিয়ে। বাড়ি চলে এসেছি।